নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে শুরু করি আজকের রেসিপি।
আজকে যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে সোয়া কিমা, এবং সেটা একদম ধাবা স্টাইলে, যে হাইওয়ের ধারে যে ধাবাগুলোতে আমরা খাই, যেটা আমাদের গরম গরম সেই ব্রেড অথবা পাওয়ের সাথে যে সোয়া কিমা আমাদেরকে সার্ভ করা হয়, একদম ঠিক সেই রকমই সোয়া কিমা বানাবো। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
এ দেখুন সোয়া কিমা। সোয়া কিমা বলতে আমি বলছি আমি এটা কিভাবে বানিয়েছি, খুবই সহজ, আপনারাও হয়তো কখনো বাড়িতে বানান। সয়াবিনগুলোকে জাস্ট গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটা মিক্সিতে এভাবে পিষে নিয়েছি। দেখুন এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটু বড় সাইজেরই পেঁয়াজটা ছিল, মিডিয়াম সাইজের হলে দেড় থেকে দুটো দেবেন। আর এখানে দুটো ছোট সাইজের টমেটোর পিউরে রাখা আছে। আর যেটা রাখা আছে সেটা হচ্ছে এখানে আদা নিয়েছি, একটু বেশি আদা লাগবে। রসুনটা দেখুন দুভাবে রেখেছি, একটা গ্রেট করে আর একটা একটু কুচিয়ে, একসঙ্গেই দেবো কিন্তু। আর একটু মটরশুঁটি আর কিছু শুকনো মশলা লাগবে, সেগুলো যখন আমি করব তখন আপনাদেরকে আস্তে আস্তে দেখিয়ে দেবো। একটু তেল দিয়ে দিলাম, আন্দাজ মতো তেল দেবেন, যতটা বানাবেন সেই অনুযায়ী তেল দেবেন। তেল গরম হয়ে গেছে, সামান্য একটুখানি জিরে দিলাম। এই যে পেঁয়াজটা রেখেছিলাম এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একটুখানি গোল্ডেন ব্রাউন অবধি ভাজতে হবে, একটু ভাজা হোক, তারপরে বাকি জিনিসগুলো পরপর দেবো। দেখুন পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে এসছে। এই পর্যায়ে এই যে রসুনটা রেখেছিলাম না, এই দুটো রসুনই একসঙ্গে দেবো। এবার দেবো এই আদাটা, আদাটা একটু বেশি দেবেন, দিয়ে এটা একটু ভাজতে হবে। আর এই সময় অল্প একটুখানি না এই নুন দিয়ে দেবো, তাহলে ভাজাটা খুব ভালো হবে। এটা একটু ভাজা ভাজা হোক, তারপরে আমি ওতে টমেটোটা মেশাবো। টমেটো যে পিউরে বানিয়ে রেখেছি সেই পিউরিটা। দেখুন এইটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে এতে এই টমেটো পিউরিটা মেশাবো।
এর থেকে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু মশলা দেবো না, মশলা একটু পরেই দেবো। সাইড থেকে আস্তে আস্তে কিন্তু একটু একটু করে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবার এরকম অবস্থাতে এবার দেবো এই হলুদ, অল্প হলুদ, ওয়ান থার্ড টিস্পুনের মাপে দেবেন, ওয়ান থার্ড টিস্পুন হলুদ, আর অল্প ওয়ান ফোর টিস্পুন মতো জিরের গুঁড়ো, কিন্তু ধনের গুঁড়োটা খুব বেশি লাগবে, প্রায় দেড় চামচ মতন ধনের গুঁড়ো দেবেন। আর দিচ্ছি একটুখানি এই চিলি পাউডার দিচ্ছি, রেড চিলি পাউডার দিলাম, আর একটু দিচ্ছি এখানে এই কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য দিচ্ছি। আর ঝাল যেটা আপনারা যেরকম খান সেরকম দেবেন। সামান্য একটুখানি এতে জল দিচ্ছি মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য। ব্যাস, এবার এটাকে একটুখানি কষতে হবে। যতক্ষণ না অয়েল সেপারেট হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে একটুখানি আস্তে আস্তে কষাতে হবে। এই দেখুন, এই কাসুরি মেথি নিয়েছি। কাসুরি মেথিটাকে একটু ক্রাশ করে নেবেন এইভাবে, তারপরে দেবেন হাতে করে ঘষে ভালো করে তারপরে দেবেন। যেহেতু পাঞ্জাবি রান্না, একটুখানি কাসুরি মেথি দিলে খুব ভালো লাগবে। এবং কাসুরি মেথি আরও একটু পড়বে, সেটা আমি কখন পড়বে সেটা আমি দেখাবো পরে, দেখতে থাকুন। সাইড থেকে সাইড থেকে না এই তেল আস্তে আস্তে ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে এইরকম অবস্থাতে এই সয়াটা আমি মিশিয়ে দেবো, আর তার সঙ্গে যে মটরশুঁটিটা রেখেছি এই মটরশুঁটিটাও মিশিয়ে দেবো। একটুখানি কাঁচা লঙ্কা নিয়েছি, এই যে ব্যাস, এইগুলো দিয়ে এবার একটু সামান্য আর একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে কষতে থাকবো। আর আন্দাজ মতো নুন দিয়ে দেবেন, টেস্ট অনুযায়ী দেবেন, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর একটা জিনিস লাগবে, একটুখানি, একদম অল্প একটুখানি টমেটো কেচাপ। আর একটুখানি এতে আমি ভাজার জন্য যেটুকুনি জল লাগবে ওটুকু জল দিয়ে দিচ্ছি। এখন এটা আমি প্রায় পাঁচ সাত মিনিট মতন ভাজছি, আস্তে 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 এটা কষে এসছে। আর একটু কষবে, তারপরে এতে একটু গরম জল দেবো। এখনো তেল সেপারেট হয়নি।
প্রায় দশ মিনিট হয়ে গেল এটা কষছি, আর এটাকে কষবো না কিন্তু।
এতে একটুখানি সামান্য একটু গ্রেভি হবে, সেই অনুযায়ী গরম জল দেবেন, কিন্তু অবশ্যই গরম জল দেবেন। ব্যাস, যেটুকুনি গ্রেভি রাখতে চান ওইটুকুই দেবেন, তার বেশি কিন্তু দেবেন না। দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। রুটি, পরোটা, পাউরুটি যে কোনো কিছুর সঙ্গে ভালো লাগবে। এত অপূর্ব খেতে হয়, একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। যে কোনোদিনও সয়াবিন খায় না না সেও চেটেপুটে খাবে।
একটুখানি আরো একটু ফুটুক, বন্ধ করে দেবো। এবং এটাতে একটা ছোঁক দেবো, সেই ছোঁকটা দেখাচ্ছি কি কি দেবো তাতে। এই দেখুন সাইডে সাইডে তেল দেখা যাচ্ছে। এইরকম যখন গ্রেভিটা হয়ে আসবে তখন এটাকে বন্ধ করে দেবেন। আমি এটাকে পাশের গ্যাসে শিফট করে দিচ্ছি। এবার এখানে দেখাচ্ছি আমি তড়কা কিভাবে দেবো। দেখুন আমি এটা গরম করে নিয়েছি, ভালোভাবে গরম করে নিয়েছি। এবার যেহেতু পাঞ্জাবি রান্না, একটু ঘি লাগবে, কিন্তু ঘি না দিলে কিন্তু সেই টেস্টটা আসবে না যেটা ধাবাতে আমরা সচরাচর খেয়ে থাকি। এবার এতে একটু ঘি দিয়ে দিলাম, ঘিটা মেল্ট হোক তারপর দেখাচ্ছি। এই যে ঘি মেল্ট হয়ে গেছে। এবারে এটা বসিয়ে দিলাম আর গ্যাসটা অফ করে দিলাম। এই ঘিয়ের মধ্যে একটু আদা লম্বা লম্বা করে কাটা টুকরো সেগুলোকে দিয়ে দিলাম, আর একটুখানি কাসুরি মেথি আর একটুখানি লাল লঙ্কা বা যে কোনো কালারের জন্য যে কোনো কাশ্মীরি যে মির্চ পাউডার হয় সেটা দেবেন। দিয়ে এবার এটাকে এর ওপরে ছড়িয়ে দিন। জাস্ট ইউনিক খেতে হয়, একদিন অবশ্যই ট্রাই করে দেখুন বাড়িতে, আর আমাকে কমেন্ট বক্সে জানান কেমন হলো। চলুন তাহলে এবার এটাকে পরিবেশন করে দিই। তার পরিবেশনের সময় আরও একটুখানি এই ওপর থেকে তড়কা ছড়িয়ে দেবেন।
Soya keema অসাধারণ খেতে হয়। এরকম সোয়া কিমা একদিন বাড়িতে বানান আর ব্রেডের সঙ্গে সার্ভ করুন। আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা জানালে না সত্যিই ভালো লাগে কমেন্টসগুলো পড়তে এবং আমি তার উত্তর দেওয়ারও চেষ্টা করি। যে সমস্ত দর্শক বন্ধু আমার চ্যানেলে নতুন দর্শক, তাদের কাছে অনুরোধ করছি প্লিজ সাবস্ক্রাইব করুন আর লাইক করুন। আর যারা এই ভিডিওই ফেসবুক পেজ থেকে, তাদের কাছে অনুরোধ প্লিজ ফলো করবেন। ধন্যবাদ।